Welcome back to my channel, good morning. তো দেখো এখন ভোর চারটে ষোলো বাজে। তো আজকে আমার পৌনে তিনটের সময় ঘুম ভেঙে গেছে। তো মাঝে মাঝে আমার এরকম ভোরবেলা ঘুম ভেঙে যায়, আর ঘুম ধরতে চায় না। আমি অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করছি কিন্তু ঘুম পাচ্ছে না। তো আমি বললাম বেকার বসে ভোরবেলা ফোন দেখার থেকে আমি রান্নাটা সেরে নিই, তাহলে আমার তাড়াতাড়ি সব কাজ হয়ে যাবে। তো আজকে আমি মাছ রান্না করবো। আর দেখো রাতে থালা বাসন হচ্ছে, সেটাও ধুয়ে নেব। তো আমার এক এক দিন কী হয়, যেদিন আমি রাত এগারোটার মধ্যে আমার ঘুম চলে আসে, সেদিন এরকম ভোরবেলা আমার ঘুম ভেঙে যায়, আর আমার ঘুম পায় না। তো সেদিন আমি এরকম রান্না করে ফেলি। আর যেদিন আমার ঘুমাতে ঘুমাতে মানে ঘুম পায় না, ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা বেজে যায়, সেদিন আমি সকালে সাতটার সময় উঠি। ও নিজেই টিফিন খায়, নিজেই টিফিন নিজের জন্য তৈরি করে, আমার জন্য তৈরি করে ও অফিস চলে যায়। তো আমাকে রান্না করতে বারণ করে, বলে আমি ক্যান্টিনে খেয়ে নেবো। কিন্তু আমি রান্নাটা মাঝে মাঝে করি কেন, যে আমার ভালো লাগে, ওর জন্য রান্না করলে আমার রান্না হয়ে যায়, নিজের জন্য না আমার তেমন কিছুই করতে ইচ্ছে করে না, খুব আলসেমি লাগে। তো দেখো আমি রান্না করে উপরের শেলফটা গুছিয়ে ফেলেছি। আর দেখো আমার ঘরে এত রান্নাঘরে ডাব্বা বোতল ফোতল হয়ে গেছে, এগুলোকে ভাবছি আজকে সব ছেটে যেগুলো লাগবে না বেশি সেগুলোকে বস্তা ভরে আমি রেখে দেবো, তাহলে একটুখানি জায়গাটা ফাঁকা হয়ে যাবে। আর আমি পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বেসিনে থালা বাসন আছে ওইগুলো ধোবো। এখন সাড়ে ছটা বাজে, তো ওই যে এখন ঘুমাচ্ছে, ও এখন উঠবে। আর এই যে আমার এই টেবিলের এখানেও টেবিলটা তো অনেক ডাব্বা ফাব্বা হয়ে গেছে, সেইগুলোকে আমি বস্তা ভরে দিচ্ছি। তো ও গেছে সব উঠে জামা কাপড় ধুয়ে দিতে, ও সকালবেলা জামা কাপড়টা ধুয়ে দিয়ে যায়। তো আমি এখানে এই যে যে ডাব্বাগুলো প্যাকেটগুলো লাগবে না সেগুলোকে ফিকে দেবো, কারণ মনে হচ্ছে কি ঘরে আর জায়গা নেই এরকম মনে হচ্ছে। তো ওই জন্য তো আজকে তো এমনিতেই খুব সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তো আর এখন এই যে আমি ওর জন্য বানাচ্ছি টিফিন পেঁয়াজি। জানি না আমার কেন ঘুম প্রচুর কমে গেছে, আমার ঘুম আসতেই চায় না। তো ওই জন্য এখন ভাতটা হচ্ছে, ভাতটা হয়ে গেলে ও এখন চান করছে, ওকে টিফিন দিয়ে দেবো। আর এই র্যাকটাকেও আজকে গোছাবো। তো আমি প্রতিদিন না এটাই করি, মানে কাজ খুঁজে খুঁজে বার করি যে কি করব, কি নিয়ে আমি ব্যস্ত থাকবো। তা আমি এখন নিজেকে খুব ব্যস্ত রাখতে চাই, ব্যস্ত থাকলে আমি খুব ভালো থাকি। তো ও চলে গেছে অফিসে, আমিও টিফিন করে নিয়েছি। তো এই র্যাকটাকে একটুখানি ধুয়ে মুছে দিলাম, এই পাশটাকেও মুছে দিলাম, মুছে টুছে দিয়ে আমি এখন এখানটাতে এই বেসিনটাকেও ধুয়ে দেবো। তো আমি কী করি, মাঝে মাঝে সব কাজ বন্ধ করে দিই, যেটা দরকার শুধু রান্না, ঘরটা পরিষ্কার করি আর ঘর মুছি। মাঝে মাঝে মন যখন খুবই খারাপ লাগে তখন কিছু করতে ইচ্ছে করে না, যখন দেখি যে না মন খারাপ নিয়ে চলা যাবে না, নিজেকে ভালো রাখতে হবে, তখন এই কাজগুলোকে একটুখানি বাড়িয়ে নিই যে কী করে কী করব। তো এই যে দেখো আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আর এই থালা বাসনের র্যাকটাকে আজকে বুদ্ধি করে এখানে পেরেক পুঁতে দড়ি দিয়ে উপরে তুলে দিলাম, তাহলে নিচে অনেকটা জায়গা হবে। তারপর ঘরটার মুছে খাওয়া দাওয়া করে আজকে একটুখানি ঘুমিয়েছিলাম, কারণ খুব ভোরবেলা উঠেছিলাম তো আর পারছিলাম না, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। মানে ভোরবেলা উঠছিলাম কি, মানে ঘুম ভেঙে গেছে আর আমার ঘুম পাচ্ছিল না। তো আজকে রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে এই পাঁপড়গুলো পেয়েছি, তো পাঁপড়গুলোকে রোদ্দুর দিয়ে আমি এখন প্যাকেটে ভরে রেখে দিচ্ছি।
তো আমি সারাদিন অপেক্ষায় বসে থাকি যে ও কখন আসবে। ও যতক্ষণ থাকে খুব ভালো লাগে, টাইমটা খুব তাড়াতাড়ি কেটে যায়। তো এখন আমি এগুলো করে ঘরটা ঝাড় দেবো, তারপরে আমি ভাবছি কালকের জন্য রান্না করার জন্য না আমি এখন সন্ধেবেলায় সবজিটা কেটে রেখে দিই, কারণ সন্ধেবেলা দুপুরের পর থেকে সন্ধেবেলার সময়টা আমার আর কাটে না। তাই দেখো এখানটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমি যে এই নিচটা তো পুরো ভর্তি হয়ে গেছিলো, ফাঁকা করে দিয়েছি। তো এই যে পুজোর ডাব্বাগুলো যে আগের দিন আমি ধুয়েছিলাম ওইগুলোকে আজকে একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখবো, যেগুলো লাগবে না সেগুলোকে ব্যাগে ভরে দেবো। তো দেখো আমি ওইগুলোকে এই যে এখানটাতে গুছিয়ে সব রাখছি। আর এখন খুব গরম রোদ্দুর বলে ও তো সকালে জামা কাপড় সব ধুয়ে দিয়ে যায়, কারণ আমার আমি যাতে রোদ্দুরে গিয়ে জামা কাপড় না কেচে দিই ওই জন্য সকালবেলা সব জামা কাপড় ধুয়ে রান্নার জল তুলে দিয়ে পুজোর ফুল পুজোর জল সব তুলে দিয়ে গোপালকে খেতে দিয়ে তারপরে যায়। তো এই দেখো এখানে র্যাকটা রেখে দিলাম। আর দুপুরবেলা আমি চান টান করে পুজো দিই। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগে।